দুর্নীতি আর অনিয়মের অভিযোগে জর্জরিত অঙ্গনওয়ারী সেন্টার কর্মীদের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তুলে সেন্টারে তালা ঝুলালো এলাকাবাসী। জানা যায়, দীর্ঘদিন ধরেই দুর্নীতি আর অনিয়মে জর্জরিত রয়েছে Agartala পশ্চিম প্রতাপনগর 31 নম্বর ওয়ার্ড এলাকার সুভাষনগর নবীনপল্লী অঙ্গনওয়ারী সেন্টারটি। অভিযোগ, সরকারি বিধি অনুযায়ী খাবার না দিয়ে তার থেকে অনেক কম পরিমাণে দেওয়া হচ্ছে, নষ্ট করা হচ্ছে শিশুদের খাবার। এর জন্য কর্মীদের দুর্নীতির দিকে আঙুল তুলেছেন এলাকার বাসিন্দারা। পাশাপাশি অভিযোগ উঠেছে, অঙ্গনওয়ারী সেন্টারের কর্মীরা সঠিক সময়ে সেন্টারে আসেন না, বেশিরভাগ সময় সেন্টার বন্ধ করে রাখা হয়। শনিবার এই সকল অভিযোগ তোলে অঙ্গনওয়ারী সেন্টারে তালা ঝুলিয়ে দেয় এলাকাবাসী।
কইতাছে মানে ঠিকভাবে জিনিসটি দেওয়ান বলতে মনে করেন যেমন এই মাসের জিনিসটা সামনে মাসও দিব, তো তাদের অনেক সময় জিগাইলে মানে আইসে না বা দেরি তাই এমন করে আর কি।
হুম। হুম।
তো আমরা তো তাইনের কথা শুনি না, কারণ তাই হচ্ছে স্কুলে দিদিমণি, তাইনের কথা শুনি না আমরা যাই। অনেক কিছু হয় না, শুধু চাল ডাইল দেয়, চাল ডাইলও তো দেয়, মানে বাচ্চার মা যায় খাওয়ানো এটা বহুত কষ্ট দেয়। অনেক পুরান চাল টাল বা ডাইল টাইল তাই নাকি বস্তাত বেড়ে যদি ওর ঢুকা আর দেখে আনে না, কিন্তু তারপরে চালটি দেখে আনানো উচিত তাই কিছু দিয়া, যে বাচ্চারা খাইবো বা বাচ্চারা স্কুলে না খাওয়ান দেয় না, যারা নে বাড়িতে নিয়ে তো তারা রেডি সিদ্ধ করে খাওয়ায়, এটা একটু ভালো দিক আইনা দেয় খারাপ। তারপরে ডিম টুম এটি তোর কয়া লাভ নাই, সোয়াবিনও মাঝে মধ্যে পোকা ধরে থাকে, চুলা টুলা দেয়, মাঝে মধ্যে ভালো পাওয়া যায়, মাঝে মধ্যে খারাপ পাওয়া যায়।
যে পরিমাণে খাবার অঙ্গনওয়াড়ি সেন্টারে আসে ওই পরিমাণে আপনারা পাননি, সঠিকভাবে দেননি।
হ্যাঁ, সঠিকভাবে দেওয়া হয় না, কারণ সঠিকভাবে দেওয়া হইলে তা সবাই আজকে এক কান হইলো না, দেওয়া হয় না দেখি তো সবাই আজকে এক কান।
মানে যে খাবারটা বাচ্চার জন্য আসে তারা মানে ওই অঙ্গনওয়াড়ি টিচার সঠিকভাবে আপনাদেরকে দেয় না নাকি?
দেওয়া হয় না বলতে তাই না কয় যে মাসের লাস্টে, তাহলে মাসের লাস্ট হইলে তো তাই না যায় আর আনতে পারে না, বা মাসের একদিন থাকতে হলে তো কেউ যাইতে পারে না।
হুম। হুম। এটা কি সবসময় চলছে নাকি না আজকে আজকে ফার্স্ট টাইম?
তাই না এরকম ফার্স্ট টাইম না, আজকে অনেক দিন ধরে এরকম, অনেক দিন ধরে এরকম।
অনেকদিন ধরে না?
যেমন গেছে মাসের চালটা এই মাসও দিব, গেছে মাসের চালটা এই মাসও দিব, এই মাসের চালটা এর পরের মাসও দিব।
অনেক দিন না খালি অনেক বছর, অনেক বছর, আরো দুই তিনবার তালা দেওয়া হয়েছে, তালা দেওয়া হয়েছে, তারপরও তাইনের দিকে ছায়া ছাড়া হয়েছে।
ও আগে দু তিনবার তালা দেওয়া হয়েছে না?
এরপর তো বাচ্চার মারা বহুত কষ্ট করতেছে, বাচ্চাদের খাওয়ান টাওয়ান ঠিক করে দেয় না, ডিম ডুম যা আছে সব ঘরের ভিতরে। একটা কি সাব সেন্টার কি একটা কি স্কুল কি এই বালুর স্কুল বাচ্চারা লাগে, এই স্কুলের ভিতরে কি এরকম ভাবে নোংরা থাকে যে গন্ধ ভিতরে আপনি একটু খুলে দেখেন একটু, এরকম ভাবে চলে না তো।
আচ্ছা আচ্ছা। হুম।
একটা পাড়ার মধ্যে যে যদি স্কুলের যদি ডিসিপ্লিন না থাকে তাহলে মানুষ আমরা কি করবো? আর স্কুলের মধ্যে তো কোনো বাচ্চা যাইতেছে না, আর খাওয়ান লাওয়ান যা আছে কোনো সবকিছু ফসাইয়া ফালাইবো, তাইলে দেয় না।
আর অঙ্গনওয়াড়ি টিচার কি প্রত্যেকদিন সঠিক সময় স্কুলে আসে?
10টা 9টা 8টা এদিকে স্কুলের টাইম, একটা বাচ্চা পর্যন্ত ঠিক করে আইতে পারে না তাইনের কারণে।
স্কুলটা হইছে মানে তাই নইলে প্রায় আমরা 10 থেকে 12 বার দরবার করে আসছি।
হুম। হুম।
মানে তাই তো পরিচালনা ঠিকভাবে করতে পারতেছে না। আমরা চাইতাছি এলাকাবাসী সবাই মিলে চাইতেছি আমরা স্কুলটা পরিচালনাটা ঠিকভাবে হোক। কোনো গর্ভবতী মহিলারা টাকা পাইতেছে না, কোনো কোনো সুবিধা পাইতেছে না, কোনো কিছু না। তাই নিয়ে কোনো মানে আমরা কোনো সুযোগ সুবিধা দিতেছে না, পোলা মানে কোনো পড়ালেখা হইতেছে না, কোনো স্টুডেন্ট হইতেছে না। তো একটা স্কুল তো এইভাবে হয় না।
না না, হুম
একটা স্কুল হইতে গেলে সেরকম ভাবে চালাইতে লাগে, ম্যাডামটাও ঠিকভাবে হইতে লাগে, স্কুলে খাওয়ানোটা ঠিকভাবে হইতে লাগে। আমার তো পয়সায় আমার যেহেতু মালটা আছে আমি দেলাইলে শেষ। তোমার যদি হেল্পার লাগে পাড়া প্রতিবেশীরে কো, এলাকাবাসীরে কো, আমরা সবাই হেল্প করুম। আমরা হেল্পও চাও না, তুমি নিজের মনও কইরা তুমি মাল রাখো, নিজের মর্জি মতো তুমি তালা দো, মর্জি মতো তুমি যাও, তোমার মর্জি মতো আয়ো। তো এটা তো সরকারি মানে স্কুল, এটা তো আমার মর্জি মতো হইতো না, আমার তো বেতন দেয়। তা আমার যেহেতু বেতন দেয়, আমি বেতন অনুযায়ী আমি কাজ করুম। হয়তো আমি ডিউটিটা ঠিকভাবে পালন করলে করুম, নাইলে আমি এটা ছাইরা দিব, স্যালেন্ডার হয়ে যাবো। কিন্তু তাইনেরে অনেক সুযোগ দেওয়া হয়েছে, এমনকি আমরা উপর মহল থেকে অনেক স্যার আইছে, আমরা অনেক মানে এলাকাবাসী মিলে অনেক তাদের বিরুদ্ধে ই হয়েছে, আমরা বুথ প্রেসিডেন্ট কাউন্সিল মানে সব আইছে, মানে তাই আমরা কিঞ্চিত মাত্র ঠিক করতে পারলাম না।
মানে তাকে মসজিদ মাফিকই করতেছে না।
হ্যাঁ চলছে। তো আমরা ওখানে আমরা একটি অভিযোগ যে আমরা এরকম ভাবে আর স্কুল আছে, আমরা তাহলে আমরা সরকারের কাছে এতটুকু আবেদন, আমরা স্কুল বন্ধ করে দেন, আমরা লাগতো না, যেহেতু পরিচালনা দেন তাই না, তারা কোনো স্টেপই নিতেছে না। আমরা একের পর একের পর একের পর গেছি, যেন আমরা যাও না এন আমরা গেছি, যেন আমরা কথা করে এন কথা কইছি, তারাই আমরা 7 5 13 দিয়ে বুঝাই দিয়ে জায়গা। আজকা এরকম করলে তো আমরা বাচ্চারা যাতে ঠিকভাবে খাওয়ানোই না পা, তাহলে সরকারি স্কুল থাকতে কি লাভ?
হুম।
আমার সরকারি স্কুল লাগতো না। আর যদি আমরা দেন, আমরা দেন সবাইরে ঠিকভাবে পরিচালনা দেন, তাহলে স্কুল রাখেন, আর নাহলে আমরা স্কুল বন্ধ করে দেন।
তারা যে অভিযোগটা করলো, আপনারা কি 10টা 10:30 স্কুলে আসেন?
না, এরকম না।
অ্যাকচুয়ালি অঙ্গনওয়াড়ি স্কুলে আসার টাইম কটা? টাইম কটা আপনার?
7:30।
7:30 টাইম। আপনি আসেন 10টার সময় নাকি?
না না, এরকম না। 10টার সময় তো স্কুলই বন্ধ হয়ে যায়, মোটামুটি স্কুলে কাজই শেষ হয়ে যায়।
তো এতগুলো লোক যখন কইল, হ্যাঁ, এতগুলো লোক যখন কইলো আপনার 10টার সময় কইলে আসেন,
না, তারা তো সেন্টারে আয়ে, তারা কোক না 10টার সময় তারা কি আমার আগে আয়ে না কি, তারা তো জিজ্ঞেস করতে পারে।
তারা তো এখন কইলো যে আপনার
সবাই তো আয়ে 8:30টার মধ্যে আয়ে, আমার 9টার সময় আয়ে, 8টার সময় তারা জিজ্ঞেস করেন।
আর স্কুলে খাবার কি সঠিক পরিমাণে দেওয়া নয়, এই যে আরেকটা অভিযোগ উঠলো।
সঠিক পরিমাণ আমরা তো মাপের মেশিন দিছে না, আমরা দেওয়া হয় হাতের মাপে।
হুম।
তারপরে যে কম বেশি হয় আমি কয়ে দিই যে কম হইলে আমার কইবেন, আমার আবার দেওয়া হইব। একটা নির্দিষ্ট একটা মাপে আমরা দিয়া দিই, আমরা কোনো ওয়েট মেশিন দেওয়া হয়েছে না।
এই অঙ্গনওয়াড়ি সেন্টারটার নাম কি
সব সুভাষ নবীন পল্লী অঙ্গনওয়াড়ি কেন্দ্র, শর্মিষ্ঠা পাল।
আর আপনার নাম কি?